আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম বাইতুল মোকাররম স্টেডিয়াম মার্কেট। আমরা এখন স্টেডিয়াম মার্কেটে চলে আসলাম। স্টেডিয়াম মার্কেটে আমরা এখন দেখব এখানে অনেক ধরনের দোকান আছে।
হ্যাঁ, এটা চার্জার দিতে পারবেন?
এখানে যে কোনো পুরনো জিনিসই এখানে পাওয়া যায়। যে কোনো পুরনো বা নষ্ট জিনিস আপনারা এখানে খুবই অল্প দামেই এখান থেকে কিনে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। সো ভিউয়ার্স, এখন আমরা দেখব স্টেডিয়াম মার্কেটে কি কি পাওয়া যায়। দেখুন ভিউয়ার্স, এখানে সব ধরনেরই পুরনো ইলেকট্রনিক জিনিস পাওয়া যায়।
এটা চার্জার ক্যামেরা।
আপনার ল্যাপটপের ব্যাটারি, ল্যাপটপের charger, cable, power cable, multiplug মানে সকেট, সব কিছুই এখানে পাওয়া যাবেন এবং স্পিকারও পাবেন। এখানে মোবাইলও পাওয়া যায়।
আপনার কাছে আছে এই চার্জার?
দেখুন রাউটার, পুরনো রাউটার পাওয়া যাবে।
একটা চার্জার হবে?
এখানে সব ধরনেরই জিনিস পাওয়া যায়। আপনি চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন। এখানে নষ্ট সিসিটিভি ক্যামেরা, ওয়েব ক্যাম সব কিছুই পাবেন। স্পিকার পাবেন, স্পিকার, ল্যাপটপ, ট্যাব সব কিছুই পাবেন। খুবই কম দামেই এখানে পাওয়া যায়। সো আপনারা যদি কিনতে চান তাহলে এখান থেকে এসে পুরোনো জিনিসগুলো কিনে নিয়ে যাবেন। তারপর হচ্ছে আমি সাজেস্ট করবো এখান থেকে কেনার সময় একটু দেখে শুনে কিনবেন, কেননা এখানে অনেক পুরোনো জিনিস আপনাকে দেখাবে ভালো, কিন্তু কিছু বাসায় এসে দেখবেন এটা কাজ করে না, এটা নষ্ট হয়ে গেছে। সো আপনারা একটু কেয়ারফুলি একটা জিনিস কিনবেন।
সুইচটা দেখি একটু, HDMI।
সো কেনার আগে অবশ্যই দেখে শুনে একটা জিনিস কিনে নেবেন, কিনে তারপরে হচ্ছে আপনারা এখানে এসে দেখবেন। দেখুন ভিউয়ার্স, আমরা একটা সুইচ দেখেছি। এই সুইচটি কিন্তু অরিজিনাল ছিল, কিন্তু আদৌ কি এটা ঠিক আছে কিনা, HDMI switch, এটা কিন্তু সে নতুনের দামই চেয়েছে। এখানে সে 1200 টাকার মতো চায়, কিন্তু সে এইটা নতুনই পাওয়া যায় হচ্ছে 600 টাকা, 700 টাকা নতুন। সো এরা দাম বেশি চায়। সো আপনারা কেনার আগেই এরা হচ্ছে নতুন দামের চেয়েও বেশি টাকা চাবে।
আচ্ছা আঙ্কেল, এই পাওয়ার সাপ্লাইটা একটু দেখি, ওই যে
আপনারা যদি যে কোনো কিছু কেনার আগেই অবশ্যই আপনারা প্রাইসগুলো বলবেন, 100, 150, 150 টাকা, 200 টাকা এরকম বলবেন।
পাওয়ার সাপ্লাই, ওই যে কাগজের প্যাকেটে। জি, এটা কি চালু আছে?
সো এই অ্যাডাপ্টারটা প্রাইসও অনেক বেশি চেয়েছি, কিন্তু এই প্রাইসটায় এটা সর্বোচ্চ 100 টাকা হবে। এটা হচ্ছে ভিতরে একদম হালকা একটি সার্কিট দিয়ে মানুষকে বোকা বানানোর জন্যই সার্কিটগুলো তৈরি করা হয়েছে।
না, এটার ভিতর সার্কিট নেই, এটার ভিতর ট্রান্সফরমার থাকে। এটা পাওয়ার সাপ্লাই, এই বিভিন্ন পাওয়ার সোর্স দেওয়া যায়, ক্যামেরা বা আলাদা ডিভাইস।
এগুলো তৈরি করে তারপর এটা সেল করবে মানুষের কাছে। যারা বুঝবে না, অনেক লোক আছে এগুলো বুঝবে না, কিনে নিয়ে যাবে, তখনই তারা এটা কিনে নিয়ে যাবে। সো আপনারা ভালো কিছু দেখার আগে কিন্তু এই ধরনের প্রোডাক্টের আপনারা কিনে কিনে ফেলবেন না। অবশ্যই মার্কেটগুলো দেখবেন, এই প্রোডাক্টের আদতে প্রাইস কত এবং এটা ভালো কিনা বা আপনার কাজে লাগবে কিনা, তারপরে এটা আপনি দামাদামি করে তারপরে নেবেন। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু headphone, exhaust fan, cooling fan, তারপরে এটা হচ্ছে ব্লাড প্রেশার টেস্টের মেশিন। সো এই সব কিছুই এখানে পাওয়া যায়।
ডিজিটাল ক্যামেরা, তারপর ডিজিটাল ক্যামেরার সার্কিট, তারপর এখানে পিয়ানো, তারপরে স্পিকার। দেখুন এখানে সব কিছুই পাবেন, পাওয়ার ব্যাংক পাবেন, ভালো ভালো পাওয়ার ব্যাংকও এখানে পাওয়া যায়। সো আপনারা চাইলে এখান থেকে ভালো পাওয়ার ব্যাংকও কিনে নিতে পারেন। সো দেখুন এখানে ব্লেন্ডারও আছে, ভালো ভালো ব্লেন্ডার। তারপরে দেখুন খুবই সুন্দর একটি স্পিকার। এখানে খুবই কম দামেই আপনারা আপনাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ক্যামেরার চার্জার আছে?
এখানে রাউটারও পাওয়া যায়, রাউটারগুলো কিন্তু আমি সাজেস্ট করবো আপনারা রাউটারগুলো কিনবেন না। রাউটারগুলো কেননা এই রাউটারগুলো 2-3 বছর ইউজ করার পরে এই রাউটারগুলো ফ্রিকোয়েন্সিগুলো মানে লো হয়ে যায়, এগুলা হচ্ছে স্পিড কমে যায়। আপনি এই কিছুক্ষণ পরেই হচ্ছে নেট ড্রপ করবে, নেট কানেকশন ডিসকানেক্ট হয়ে যাবে। সো আপনারা এই রাউটারগুলো কিনবেন না। দেখুন ভিউয়ার্স, এখানে হচ্ছে খুবই কম দামে সব কিছুই পাবেন আপনার।
ব্যাটারি চার্জার আছে?
এখানে A to Z সব কিছুই পাওয়া যায়, স্মার্ট ওয়াচও পাওয়া যায়, মানে 200-300 টাকা দিয়ে স্মার্ট ওয়াচ পাবেন আপনি।
মামা একটু দেখা দেন না।
সো আপনারা চাইলে এখানে এসে আপনারা দেখে দেখে যেতে পারেন, সব কিছুই এখানে পাবেন। কিন্তু এখান থেকে আপনারা কেনার আগে অবশ্যই সতর্ক থাকবেন।
পাওয়ার ব্যাংক আছে আমার একটা
আপনার হচ্ছে তারা দেখিয়ে দিবে কিন্তু এই জিনিসটা ভালো, তারা বলবে এটা বাসায় নিয়ে চেক করেন, আমাদের এখানে চার্জার নেই।
একটা ভালো নিতে।
সো আপনি যে কোনো কিছু কেনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসবেন, কেননা এগুলা নষ্ট হয়ে যে নষ্ট জিনিস, সেগুলা চেক করার আগে, দেখার আগে অবশ্যই চেক করে তারপরে কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসবেন। সো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখুন ভিউয়ার্স, উনি হচ্ছে একটি স্মার্ট ওয়াচ দেখাচ্ছে লোকজনকে, এটা চার্জ হচ্ছে, কিন্তু আদতে ওনারা অনেক কিছু আছে এগুলা চার্জ হয় না। আমি হচ্ছে ভালোভাবে দেখেছি কিছু কিছু জিনিস ওনারা হচ্ছে কাস্টমারকে দেখাতে চায় না। এই জিনিসটা আপনি বাসায় গেলেই আপনার এই জিনিসটা চলবে। সো আপনারা অবশ্যই কিছু কেনার আগে অবশ্যই দেখে শুনে তারপরে কিনে নেবেন। সো ভিউয়ার্স, এখন এটা হচ্ছে আমরা দেখেছি ভালো করে, সেই ভাইটি ভালো করে দেখে তারপরে নিতে যাচ্ছে।
পেন ড্রাইভগুলো কত করে কম নাই?
প্রথমে তারা এই দোকানদার ভাই উনি হচ্ছে চার্জিং এই ব্লুটুথ স্পিকার, ব্লুটুথ হেডফোনের আপনার চার্জার লাগাতে চায় না।
দুইটা নিব। 100 দেওয়া যাবে?
তারপরে হচ্ছে ওনারা হচ্ছে পরে পাওয়ার ব্যাংক একটা কেবল দিয়ে পরে চেক করে নিয়েছে।
দেওয়া যায় না?
সো আপনারা চাইলে এখানে পাওয়ার ব্যাংক নিয়ে আসবেন, যে কোনো কিছু কেনার আগে পাওয়ার ব্যাংক দিয়ে টেস্ট করে নিয়ে যাবেন। যে আপনারা যে কোনো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই চেক করে নিয়ে যাবেন। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু পুরোনো ল্যাপটপ পাওয়া যায়, ল্যাপটপ ল্যাপটপ, তারপরে হচ্ছে নষ্ট ল্যাপটপের ব্যাটারি, সবকিছুই পাওয়া যাবে এখানে।
ভাই, আপনার কাছে চার্জার আছে এটার?
দেখুন আরো অনেকগুলো দোকান ছিল, এগুলা হচ্ছে সবকিছুই পাওয়া যায়।
হ্যাঁ,
আবার এখানে নষ্ট প্রজেক্টরও পাওয়া যায়, ভিডিও গেম, প্রজেক্টর, সব ধরনেরই জিনিস পাওয়া যায় এখানে।
এটা হচ্ছে যে এই ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা।
আপনি চাইলে এখান থেকে যে কোনো জিনিসই কিনে তার ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই চার্জার নষ্ট হয়ে গেছে, চার্জার খুঁজতেছি।
সো আপনার যদি প্রয়োজনীয় জিনিস কাজে লাগে তখনই আপনি জিনিসগুলো কিনবেন, অযথা এগুলো কিনে টাকা নষ্ট করবেন না। কেননা এই জিনিসগুলো ওয়ান টাইম ইউজ, এগুলো হচ্ছে নষ্ট জিনিস, তারা হচ্ছে এগুলো পরিষ্কার করে এখান থেকে এগুলা এরা পরিষ্কার করে এরা ঠিক করে তারপরে এটা সেল করে দিচ্ছে। সো আপনারা চাইলে এটা কিন্তু খুবই ইজিভাবেই আপনারা এখানে এসে এখান থেকে পুরনো প্রোডাক্ট আপনারা কিনে নিয়ে যেতে পারেন। এখানে দেখুন ভিউয়ার্স, আমরা একটা মাল্টিমিটার দেখেছি, এই মাল্টিমিটারটি এখানে পাওয়া যায়। এই মাল্টিমিটার, এগুলো নষ্ট মাল্টিমিটার, এরা হচ্ছে যারা নষ্ট হয়ে যায় ফেলে দেয়, এগুলো নিয়ে এসে তারপরে এখানে সেল করে ফেলে।
ব্যাটারি লাগবো?
খুবই কম প্রাইসের মধ্যে এগুলো আবার সেল করে ফেলে। সেল করে তারপর হচ্ছে দেখাবে এগুলা হচ্ছে অনেক কাস্টমারকে বলবে এগুলো ভালো, এগুলো অন হয়, ব্যাটারি নেই, আপনি ব্যাটারি লাগালেই এগুলো ঠিক হয়ে যাবে। কিন্তু এগুলাও ফুললি ডেড, এগুলো নষ্ট হয়ে যায়, নষ্ট, একদম নষ্ট। এগুলো আপনার আমি সাজেস্ট করব এই ধরনের ব্যাটারি, এই ধরনের মাল্টিমিটারগুলো আপনারা কিনবেন না, কেননা এগুলো হচ্ছে ফুললি ডেড, এগুলার অ্যাক্সেসরিজ পাওয়া যায় না সচরাচর, এগুলার অ্যাক্সেসরিজ খুবই কম পাওয়া যেতে পারে, কিন্তু এগুলো আপনার পাওয়া গেলেও এগুলো হচ্ছে খুবই প্রাইস অনেক বেশি নিবে, রেয়ার। সো ভিউয়ার্স, আমরা এখন আরেকটি দোকানে আসলাম।
চার্জার হবে এটা ফেলে দেয়।
আরেকটি দোকানে এসে আমরা একটি ব্যাটারি খুঁজতেছি, কিন্তু অনেকেই হচ্ছে আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে থাকে, অনেকেই বুঝতে পারছে না আমরা ক্যাম ভিডিও করছি, কিন্তু আমরা তার একটি অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করছি। এটা হচ্ছে অনেকে জিজ্ঞেস করে ভাই এটা কি রেকর্ডিং হচ্ছে কিনা, ওখানে কিন্তু রেকর্ডিং করতে দিচ্ছে না। আমরা হচ্ছে চুপি চুপি একটি আমরা লুকিয়ে বা লুকিয়ে ভিডিওগুলো করতেছি, তারা হচ্ছে দেখতেছে, বুঝতে পারছে না। আমাদের ক্যামেরার হচ্ছে আমরা লাইটগুলো, যে রেড লাইট অথবা ব্লু লাইট, আমরা লাইটগুলো অফ করে দিয়েছি। অফ করে আমরা হাতে একটা স্ট্যান্ড দিয়ে আমরা এই ভিডিওটি করছি। সো আমরা ভিডিওটি করার ফলে ওনারা বুঝতে পারে নাই যে আমাদের এখানে রেকর্ডিং ভিডিও শুট হচ্ছে। সো আমরা আমাদের এইভাবেই আমরা এখানে বাইতুল মোকাররম স্টেডিয়াম মার্কেটে চোরাই মার্কেট, এখানে পুরনো জিনিস পাওয়া যায়। আমরা এখানে এসে এই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। এখানে দেখুন এটা হচ্ছে 2 নাম্বার গেট। 2 নাম্বার গেটের সামনেই এই ধরনের চোরাই মার্কেট বা পুরনো জিনিসপত্র এখানে পাওয়া যায়। সো আপনারা চাইলে এখানে এসে আপনাদের পছন্দ মতো জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারেন এবং আপনার চাইলে আপনাদের যে পুরনো ডিভাইসগুলো আছে নষ্ট হয়ে গেছে, আপনার কিছু পার্টস প্রয়োজন, আপনার চাইলে এখানে এসে আপনার পার্টসগুলো খুঁজে যেতে পারেন। বাই চান্স আপনার এখানে পার্টসগুলো পাওয়াও যেতে পারে। খুবই অল্প টাকায় আপনি এখান থেকে আপনাদের পুরনো নষ্ট হয়ে যাওয়া পার্টসগুলো পেয়ে যাবেন। সো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। সো ভিউয়ার্স, এখন আমরা আমাদের যে মাইক্রোফোন, আমাদের যে ভিডিওটি আছে, আমরা ভিডিওটি যদি আমাদের মাইক্রোফোনের ভয়েসগুলো ক্লিয়ার শোনা যায় তো আমাদের কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি কেমন লাগলো এবং কেমন বা আমরা শ্যুট করলাম। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের নতুন নতুন স্টোরি ভিডিও দেখতে পারবেন এবং আমরা নতুন টেকনোলজি ভিডিও নিয়ে আসি। আমরা সবসময় রিপেয়ারিং এবং টেক ভিডিও নিয়ে আসবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। সো আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।